আজকে নতুন একটা অভিজ্ঞতা হলো। আমি বিশ্বাস করি মানুষ চেষ্টা করলে সব কিছুই সম্ভব, পারে না বলতে এমন কিছুই নেই। আমার কাছে মনে হয় আমরা যদি চেষ্টা করি, মনে জোর থাকে, যেই কাজ কখনো করিনি সেটাও কিন্তু আমরা করতে পারবো। আসলে চেষ্টা জিনিসটাই সব কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এই রুমের চাদরটা ময়লা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এই রুমের চাদরটা চেঞ্জ করে দিব। আর এই বিছানাটা কিন্তু আমার মেয়ের জন্যই করেছি। এখানে খাটটা খুলে আমি হচ্ছে নিচে ফ্লোরিং করে নিয়েছি আমার মেয়ের জন্য। ও হামাগুড়ি দিতে পারে, দেখা যায় খাটে যদি আমি শোয়াই বা বসাই রিস্ক হয়ে যায়, তাই হচ্ছে আমি এই রুমে হচ্ছে বেডিং করে নিয়েছি। আর দেখা যায় নিচে বেডিং থাকলে কিন্তু ময়লা একটু বেশি হয়, তাই চাদরটা ভাবতেছিলাম কালকেই চেঞ্জ করে দিব, কিন্তু কালকে সময় পাই নাই এটা চেঞ্জ করে দেওয়ার। আজকে ভাবলাম যেটা চেঞ্জ করে গুছিয়ে নেই।
আমার বোন বাড়িতে গিয়েছিল, এক সপ্তাহ পরে আমাদের বাড়ি থেকে এসেছে। ও কিছুদিনের জন্য আমার সাথেই থাকে। আনাবিয়া ছোট হওয়ার কারণে আমার আবদুল্লাহকে নিয়ে মাদ্রাসায় যাইতে হয়, আসতে হয়। তাই আসার টাইমে হচ্ছে ও নুপুর বানিয়ে নিয়ে এসেছে। ও হচ্ছে আনাবিয়াকে ওর টাকা দিয়ে নুপুর বানিয়ে দিয়েছে। আবদুল্লাহর বাবা আর আমি নিষেধ করেছিলাম, কিন্তু তাও শোনেনি। হাতের চুড়িগুলো হচ্ছে কিছুদিন আগে আমার আম্মু বানিয়ে দিয়েছিল। তো বলল, আপু হাতের চুড়িগুলো সহ দাও, আমি আনাবিয়াকে পরিয়ে দিই। ও স্টুডেন্ট মানুষ, আবদুল্লাহর বাবাও নিষেধ করেছিল যে তোমার নুপুর বানাতে হবে না। ও হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। আর আসার টাইমে হচ্ছে নাকি মেলা হচ্ছিল, তাই মেলা থেকে আনাবিয়ার জন্য কিছু ক্লিপ, তারপর ব্যান্ড কিনে নিয়ে এসেছে। আবদুল্লাহ আবার মন খারাপ করতেছিল যে আমি মেয়ে হলে ভালো হতো, আমি অনেক কিছু পাইতাম, আর আমি এখন ছেলে তাই আমার কিছুই নাই। তারপর হচ্ছে আমার বোন হচ্ছে নুপুরগুলা পরিয়ে দিয়েছে। নুপুরগুলা হচ্ছে একটু বড় করেই বানিয়েছে। আসলে এখন রূপার দাম এত বেশি, আগে আমরা 4 ভরি রূপা 4000 টাকা দিয়ে বানিয়ে ফেলতাম, আরও কম পড়তো। এখন হচ্ছে 2.5 ভরি নুপুরের দাম নিয়েছে 5200 টাকা। দই মেকারের দইটা আমাদের সবারই অনেক পছন্দ, তাই প্রায় সময় কিন্তু আমি দই মেকার দিয়ে দই বানিয়ে থাকি। আর এমন একটা দই মেকার থাকলে অনেক উপকারে আসে। আমি কিন্তু যখন চাই তখনই কিন্তু এই দই মেকারটা দিয়ে দই বানিয়ে ফেলি। এই দই মেকারটা দিয়ে কিন্তু আমি খুব সহজেই দই বানিয়ে ফেলতে পারি। এখানে 2 কেজি দুধ জাল করে 1 কেজি করে নিচ্ছি, আর সাথে হচ্ছে জাল করে চিনিটাও দিয়ে দিয়েছি। আমি চিনিটা দিয়েও একটু জাল করে নিই, যাতে চিনি থেকে যে পানিটা বের হয় সেটাও যাতে শুকিয়ে যায়। সব সময় আমি দুধ ভালো করে জাল করে একটু ঘন করে নিই, তাহলে দইয়ের টেস্টটা একটু বেশি হয়। দই মেকারের ভিতরে যে বাটিটা ছিল সে বাটিটায় আমি দইয়ের সাজ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমি সবসময় দই বানালে আমি একটু বক্সে করে রেখে দিই, যাতে আমার পরবর্তীতে দই কিনতে হয় না।
সাজ কিনতে হয় না, তাই সবসময় আমি একটু বক্সে করে রেখে তারপর যখন দই বানাই তখন হচ্ছে আমি এটা ব্যবহার করি, আর কিছুই করতে হয় না। তারপর হচ্ছে আমি যে প্লাগটা ছিল সেই প্লাগটা কারেন্টের লাইনে দিয়ে আমি 3.5 ঘন্টার মতো রেখে দেব। 3.5 ঘন্টা রেখে তারপর হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো দইটা সেট হওয়ার জন্য। 2-3 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখতে পারলে ভালো হয়, দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। যদি সন্ধ্যার দিকে বানাই তাহলে সারা রাত্র আমি ফ্রিজে রেখে দিই, তাহলে দইটা আরও বেশি সুন্দরভাবে সেট হয়।
দই মেকারের
বাটিটায় দেওয়ার পরে দুধ, তারপরে একটু দুধ ছিল, ভাবলাম এটা দিয়ে কী করব, যদি দইয়ের শ্বাস থাকতো তাহলে আমি এক গ্লাসে দই বানিয়ে ফেলতাম। শ্বাস যেহেতু শেষ হয়ে গিয়েছে তাই বাকি দুধটা দিয়ে হচ্ছে আমি একটু পুডিং বানিয়ে নিচ্ছি। দুইটা ডিম ফেটে দুধটা মিক্স করে, চিনি তো আমি জাল যখন করেছি তখনই দিয়েছিলাম দইয়ের জন্য। আর তারপর হচ্ছে 3 চামচ চিনি দিয়ে একটু ক্যারামেল করে হচ্ছে ক্যারামেলটা ঠান্ডা করে আমি বাটিতে দিয়ে পুডিংটা বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু দেখতেই পেরেছেন আমি কিভাবে পুডিংটা বানিয়েছি। কিন্তু আমি যখন ক্যারামেলটা ঠান্ডা করে বাটিতে যখন আমি দুধ আর ডিমের মিশ্রণটা দিয়েছি তখনকার ভিডিওটা কিন্তু আমার স্কিপ হয়ে গিয়েছে।
আপনারা
চাইলে এভাবে ওভেনেও কিন্তু বানাতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে 5 মিনিটের মতো ওভেনে দিয়েছিলাম। আজকের পুডিংটা আমি চুলাতেই বানিয়েছি। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঘরের কাজ শেষ করে হচ্ছে আমি আনাবিয়াকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে নিচে এসেছি। এসে হচ্ছে নতুন একটা অভিজ্ঞতা হলো। আমি যখন 5-6-এ পড়ি তখন ঈদ করতে দেশের বাড়িতে যাইতাম। তখন হচ্ছে আমরা দেখতাম যে আমার কাকিরা হচ্ছে এই ধরনের পিঠা বানাতো। এটাকে হচ্ছে সিরিজ পিঠা বলে। বাবি হচ্ছে কাপ দিয়েও বানাচ্ছিল। কাপের পিঠাটা হচ্ছে নিচের দিকে চাপ দিয়ে দিয়ে কিভাবে যেন বানায়। আর সেই ভিডিওটা হচ্ছে আমার স্কিপ হয়ে গিয়েছে, তাই আমাকেও একটু বললো যে ভাবি আপনি একটু বানান। আর আমি তো পারি না, তাও বললাম যে দেখি আমি একটু চেষ্টা করে পারি কি না। কিন্তু ওনাদের মতো কিন্তু আমি বানাতে পারছিলাম না, তাও যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছিলাম। আমার কাকিরা কিন্তু অনেক সুন্দর করে এই পিঠাগুলো বানাতো। পরে হচ্ছে আমি কয়েকটা পিঠা বানিয়েছি, তখন কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। আমি মনে করি আমরা কোনো কিছুই পারি না তা না, আমরা সব কিছুই পারি, কিন্তু আমাদের ভিতরে কি একটা অলসতা কাজ করে যে পারি না। এই অলসতাটাই কিন্তু আমরা কোনো কিছু পারি না। কিন্তু যখন আমরা চেষ্টা করি কোনো কাজই কিন্তু অসম্ভব থাকে না, সব কিছুই সম্ভব। আর আমি এটা সবসময় মনে করি যে যে কোনো কাজ আমরা যদি চেষ্টা করি সব কিছুই কিন্তু করতে পারি। 12-13 বছর আগে যখন দেখেছিলাম এরকম পিঠা বানায়, সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি পিঠাগুলো বানিয়েছি। সবাই কিন্তু অনেক পছন্দ করেছে যে সবচেয়ে বেশি নাকি আমার পিঠাগুলোই সুন্দর হয়েছে।
আর আমি কিন্তু কখনো পিঠাগুলো বানাইনি, কিন্তু আমারগুলা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল কম্বিনেশনগুলো। আমার কিন্তু সিরিজ পিঠার উপরে কোনো অভিজ্ঞতাই নেই, তাও কিন্তু ভালোই বানিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কয়েকটা পিঠা বানিয়ে হচ্ছে আমি বাসায় চলে এসেছি। আবদুল্লাহর বাবা হচ্ছে অফিস থেকে আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছে মাছ, মুরগি। আবদুল্লাহর জন্য ফার্মের মুরগি, কক মুরগি, তারপর হচ্ছে সোনালি মুরগি এগুলো নিয়ে এসেছে। তো আমি সোনালি মুরগি হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, এটা সময় সুযোগ করে নামিয়ে বেছে নেব। আর ফার্মের মুরগি আর হচ্ছে কক মুরগি স্বর্ণাকে দিয়েছিলাম, স্বর্ণা হচ্ছে আমাকে একটু পিস পিস করে কেটে দিয়ে গিয়েছে, আমি ধুয়ে হচ্ছে এটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে মাছ নিয়ে এসেছে, একটা রুই মাছ আর একটা হচ্ছে পাঙ্কাশ মাছ। আবদুল্লাহ মাছ খেতেই চায় না, শুধু মাংস, তাই আবদুল্লাহর জন্য এবার হচ্ছে কাটা ছাড়া মাছ এনেছি। আর এই দুইটা মাছে কিন্তু একেবারেই কাটা কম থাকে। কাজ শেষ করে দেখলাম যে দই মেকারের দইটা হয়ে গিয়েছে, এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন পুডিং আর দই দোনোটাই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। ইফতারের পরে হচ্ছে দইটা নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু তার মাঝে ইফতার করে নিয়েছি, অনেক কাজকর্মই করেছি। একটা 8-9 মিনিটের ভিডিওতে কিন্তু সারাদিনের সব কিছু কিন্তু সম্ভব হয় না আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওর মাঝে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিই, ভিডিওটি এই পর্যন্ত দেখার পর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু পুডিংটা অনেক সুন্দর হয়েছে। মাঝে মধ্যে কিন্তু পুডিং বানালে ওপরের দিকে নরম থাকে, নিচের দিক দিয়ে শক্ত হয়। আজকে কিন্তু পুডিংটা ওপরে নিচে সব দিক দিয়েই সফট এবং শক্ত হয়েছে, কোনো সাইডে কিন্তু নরম নাই। মাঝে মধ্যে কিন্তু পুডিংয়ে এই সমস্যাটা হয়। আর আজকের পুডিংটা কিন্তু সুন্দরভাবে সেট হয়েছে। তারপর হচ্ছে এখানে তিনটা বাটি নিয়ে নিয়েছি, আমরা সবাই মিলে হচ্ছে এখন দই খাবো। আর এটা কিন্তু আমি বেশিক্ষণ ফ্রিজে রাখতে পারিনি, তাই হচ্ছে দইটা ভালো করে সেট হতে পারেনি। আর দইয়ের বীজ মনে হয় একটু কম হয়েছিল, শ্বাস যদি আর একটু বেশি হতো তাহলে মনে হয় দইটা আরও শক্ত হতো।
ইফতারের
ইফতারের পরে সবাই এখন গল্প করব আর দই খাবো। আজকে এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।